দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েই আজকের এই ভিডিও শুরু করছি। আজকে চলে আসলাম আমাদের নীলফামারী জেলার ডিমলা থানা পূর্ব ছাতনা ইউনিয়ন মজনু মামার বাড়িতে। তা চলুন যাই দেখে আসি মজনু মামার দুটি গরু বিক্রি করবে। তা গরু দুটি কত বলে, দাম কত চায়, এ টু জেড তথ্য চলুন যাই দেখে আসি।
তাহলে এটা দিবেন 250 আর ওটা দিবেন 230।
হ্যাঁ, ও মালিক
250 230 তুমি মেলা আছে।
হ্যাঁ
380 কি কত হয়?
230 আর হলো 250।
250।
580।
এই 580 কেন?
এইটা বুঝি না, এবারে জোড়ায় দেবো কত সেইটা কোন
আমি কইলাম তো পোল্ট্রি মোল্ট্রি খাওয়াইনি, পোল্ট্রি খাওয়াইলে ফুলবে।
না, আপনি জোড়ায় কত চান এটা কোন?
আমার গরু কিন্তু শিলা গরু, আর যারা পোল্ট্রি মোল্ট্রি খাওয়ায় ওটা ফুলে, খুদের ভাত টাত খাওয়ায় ফুলে।
বেচা কিনে এটা না দাম তোমার গরু কিন্তু ভাই গরু এর আগে দুইটা গেছে, চারটা গরু তোমার বাড়ি থেকে ভাই নিয়ে গেছে, আমি ছাড়াই তুমি গরু দিচ্ছি।
ভালো করে দেখেন। হ্যাঁ বাইরে তো দিছি গরু এর আগে দুইটা কিন্তু। হ্যাঁ হ্যাঁ সাত্তার ভাই ছিলেন না তখন,
তুমি আইসে তোর দিকে ছোট মোটো করে দাম টাম চাই দিয়ে দেবো আইসে।
চারটে বলছিল হোক। এখন ভাই জোড়ায় কি দাম হলে বেচেন কোন?
কইলাম তো।
না না দাম চান আপনি বেচার দাম
বাইরে বানাতে তুমি জানো যা কবো ওইটাই নিয়ে যে 10,000 5,000 এটা কম।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন ভাই কয় হাজার নেন জোড়ায় কয় হাজার তাইয়া আপনার 30,000 টাকা বলছে, 330।
330।
তাতে যদি এই দামে হয় আমার ফোন জানার বেশি দামে বেঁচে ফেলবে।
আচ্ছা ঠিক আছে,
এক কথা শেষ,
দর্শক, 3,30,000 টাকা।
মানে ভালো করে দেখেন।
আপনি দেখে বুঝে আমার আপনি জানাইতে পারেন, এতে বেশি দরাদরি করতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা।
3,30,000 টাকা বললেন দর্শক, দেখুন। আর ভাই চাওয়া দাম চেয়েছে।
হ্যালো,
ভাই লাস্টে কত কাটে দিয়েছেন আপনি মজনু ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
কত কাটে দিয়েছেন?
আমি আছি বাড়িতে আছি, একটু ব্যস্ত আছি তো।
আমি তো চাইলাম 470।
470 কেটে দেওয়া হয়েছে দর্শক। এই দুটি গরু খামার উপযোগী। অবশ্যই এই গরুগুলোকে আসলে কোনো ধরনের ক্ষতিকর খাদ্য কিন্তু খাওয়া নাই। সম্পূর্ণ খাদ্যর ভিডিও কিন্তু আপনাদের আমরা দিয়েছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওগুলো দেখবেন যে গরুগুলোকে আসলে কি খাওয়াইছে। এখানে কোনো যা গরুর ক্ষতি হবে এই ধরনের কোনো খাদ্যই খাওয়ানো হয় না। এই গরু দুটি খুবই মানসম্য, খুবই ভালো, খামার উপযোগী। আপনারা খামারে নিয়েও পালতে পারেন, সমস্যা নাই। ভাই দাঁতছে কি গরু?
দাঁত দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত হয়েছে, এখন ছয় দাঁত পর্যন্ত বলা যায়।
দুই দাঁত করে হয়েছে, 6 দাঁত পর্যন্ত পালা যায়।
একটা গরু আসলে ছয় দাঁত পর্যন্ত বলা যায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গরুগুলো। আমাদের চয়েস হয়েছে, আসলে খুব পছন্দের গরু। লম্বা চূড়া আছে, ফিটনেসটা ভালো, তো আরো বাড়বে এই গরুগুলো, যেহেতু ভাইয়ের খাদ্য সংকট এবং টাকার প্রয়োজন। এখন কিন্তু এই ঈদের 2025 ঈদুল ফিতরের সামনে আর কি, ঈদের বেশি বাকি নাই, কয়েকদিন বাকি আছে, এর আগেই ছেড়ে দিতে চাচ্ছে। তো আপনাদের যদি চয়েস হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা নিতে পারেন। তো ভাইয়ের লাস্ট দাম আছে ভাই, কত হলে বিক্রি করবেন যদি কেউ দূরের কোনো গ্রাহক নিতে চায়?
কেউ যদি নিতে চায় 470-80 যাই চাই, আমি 450 হলে দিয়ে দেবো আর কি। হ্যাঁ, দুইটা
450 দুটি। এখানে আর কোনো দামাদামি অপশন আছে কি? 450-এর মধ্যে দুটির মধ্যে
নিলে হয়তো বা ইয়া করলে হয়তো বা কিছু কম বেশি হতে পারে আর কি, 5-10 কম বেশি, এটা কোনো ব্যাপার না।
একটু কম বেশি হতে পারে। তো এই গরুগুলো নিশ্চিন্তে খামার উপযোগী, খামারে এলে কি পালতে পারবে, খামারে নিয়ে
হ্যাঁ, এটা খাবার নিয়ে পালতে পারবে। এটা কোনো ভেজাল কোনো খাবার নাই, একদম যেটা গরুর খাবার অরিজিনালি যেটা খাবার ওটাই খাবার, ফ্রেশ খাবার এটা।
ফ্রেশ খাবার।
তাতে মোটামুটি এগুলো কিনছিলেন কতদিন আগে?
কিনা হয়েছিল তাও মোটামুটি 5 মাস পার হয়ে গেছে।
5 মাস হয়েছে। 5 মাস, 5 মাসে মোটামুটি ইনশাল্লাহ মাসাল্লাহ যেটা দিচ্ছে ভালোই হয়েছে।
হ্যাঁ, গরু বাড়ার সময় আছে তো।
মাশাআল্লাহ ভালো।
এই গরু যেহেতু 2 দাঁত, এটা 6 দাঁত পর্যন্ত পালতে পারবে, একদম বিশাল হাতির মতো হবে। এই গরুগুলো কিন্তু হাতির মতো হয় ভাই।
মানে একটা করে 4 লাখ 5 লাখ টাকা হবে।
হ্যাঁ, 4 লাখ 5 লাখ প্লাস হবে একটা গরু যদি ঠিক মতো আপনারা পালতে পারেন। তা আমরা আমাদের গ্রামের মানুষ, প্রান্তিক খামারি, আমাদের সংকট অবস্থায় আর রাহি পাইতে থাকো।
5 মাস আগে গরুগুলা ক্রয় করা হয়েছিল। দেখুন 5 মাসে আসলে অতুলনীয় পরিবর্তন।
2 লক্ষ টাকা দিয়ে দাম দিল ইনশাল্লাহ।
তো এখন গরু দুটা বিক্রি হবে, দেখুন আপনারা দেখুন।
তাহলে পারলে বড় সাইজের গরু পালতে হয়, ছোট গরু
আপনারা যদি আপনাদের এবিলিটি থাকে, হ্যাঁ অবশ্যই আপনারা হাট থেকে দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন, মানসম্য গরু, হ্যাঁ জাতমান ভালো দেখে।
জাতমান ভালো দেখে আগে। হ্যাঁ।
একটু বেশি টাকাতে কিনেন সমস্যা নাই, আর অল্প টাকায় কিনবেন, অল্প টাকায় গরু বিক্রি করবেন। আর এখানে যত আপনারা ইনভেস্ট করবেন, একটি ভালো অ্যামাউন্ট দিয়ে একটা গরু কিনবেন, ভালো ভালো ধরনের গরুগুলো, সেই গরুগুলো আসলে পাললে লাভবান হবেন, এটা বাস্তব। তো আমাদের গ্রামে এখন ব্যাপকভাবে আজ 2 দিন যাবৎ সামনে 2000 পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ব্যাপকভাবে গরু বেচা কেনা চলছে। তো আপনাদের প্রতিদিন আমরা আপডেট দেবো গরু কেনা বেচা এখন থেকে।
কাইটে এমনি পরে না।
কার গাড়ি?